একজন পিতা তার মেয়েকে আইফোন উপহার দিল। দ্বিতীয় দিন পিতা কন্যাকে জিজ্ঞাসা করল, আইফোন পাওয়ার পর সর্বপ্রথম তুমি কি করেছ? মেয়ে উত্তরে বলল, আমি স্ক্রিন গার্ড আর কভার অর্ডার দিয়েছি। পিতা আবার প্রশ্ন করল, এটা করার জন্য তোমাকে কি কেউ বাধ্য করেছে? মেয়ে বলল, না, কেউ বাধ্য করেনি। পিতা আবারও প্রশ্ন করল, তোমার এমন লাগে না যে তুমি আইফোন নির্মাতাকে অপমান করেছ? মেয়ে প্রতি উত্তরে আবার বলল, না, আইফোন নির্মাতা থেকে স্বয়ং কভারও স্ক্রিন গার্ড লাগানোর জন্য উপদেশ দিয়েছি। পিতা বলে উঠল, ও তাহলে আইফোন অনেক খারাপ দেখাবে, তবু তুমি ওর জন্য কভার কিনেছ। মেয়ে বলল, না, কভার লাগানোর পর আরো সুন্দর দেখাবে। পিতা মেয়ের দিকে স্নেহের নজরে তাকিয়ে বলল, মা, আইফোনের থেকেও দামি তোমার শরীর, এই ঘরের আর আমাদের সম্মান তুমি। তোমার শরীরকে কাপড়ে কভার করলে তোমার সৌন্দর্য আরো বেড়ে যাবে। মেয়ের কাছে এই প্রশ্নের কোনো উত্তরই ছিল না, শুধু চোখ থেকে নিজরে অশ্রু বেরিয়ে যাওয়া ছাড়া। নারীদের দেহ আড়াল করলে সৌন্দর্য কমে না, বরং প্রদর্শন করলে কমে। তো ভিডিওটি আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।